ভালো আছেন। ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে। দীর্ঘ কয়েকদিন পর আবারও আজকে লাইভে আসা। আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কোন জায়গায় কী রকম সমস্যা হচ্ছে, আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন কি না, বিভিন্ন কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের মাঝে আজকে আমি লাইভে চলে আসলাম। আপনারা যারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে পরবর্তীতে ভিডিও করার জন্য। তাই আজকের লাইভটা অনেক ইন্টারেস্টিং একটি লাইভ হবে। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, কোন জায়গায় আপনাদের সমস্যা হচ্ছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ এবং আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। তাই আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া প্রতিবেশী যারা আছে সবাই যেন লাইভটা দেখতে পারে এবং আমার ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারে, ঠিক আছে? তাই আবারও বলতেছি, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। কমেন্ট করলে অনেক বেশি ভালো লাগে। আর কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকজনই যুক্ত হয়েছেন, আপনারা যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যুক্ত হবেন এবং পাশে থাকবেন। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন, ঠিক আছে? আর যতটুকু সম্ভব আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি আপনাদের সবসময় রিয়েল ভিডিও আপলোড দেওয়ার। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করবেন কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আমার ভিডিওগুলো দেখে আপনাদের উপকৃত হচ্ছে কি না সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকজনই যুক্ত হয়েছেন, আপনারা লাইভটাতে লাইভটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করে থাকি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। তাই আমার ভিডিওগুলো দেখে যারা উপকৃত হচ্ছে বা ইনকাম করতেছে অবশ্যই ভিডিওটা একটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনারা অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট, কোন থানা, থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ফলো করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকজনেই কমেন্ট করে আমি যে বিকাশ অ্যাপসে গেমস নিয়ে ভিডিও আপলোড করি, ঠিক আছে? অনেকেই কমেন্ট করেন যে আমরা বিকাশ অ্যাপসে যে গেমসগুলো খেলি কীভাবে টাকা উইথড্র করব, কীভাবে গেমস খেলবো। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কোন জায়গায় সমস্যা হচ্ছে কমেন্ট করবেন। আপনারা যারা নতুন ইনকামের কোনো প্ল্যাটফর্ম বা সোর্স খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাকে ইনকামের প্ল্যাটফর্মের কথা ইনশাআল্লাহ বলে দিব, ঠিক আছে? আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি যেহেতু সবসময় রিয়েল ভিডিও আপলোড দেই, কখনো ফেক ভিডিও আপলোড দেই না। আপনাদের যাদের আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া প্রতিবেশী সবাই যেন লাইভটা দেখে, আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করে এবং আমার ভিডিওগুলো যেন উপকৃত হয়, ঠিক আছে? এজন্য আপনারা শেয়ার করে দিবেন, সবার মাঝে যেন ছড়িয়ে যায়। আপনারা যারা ইনকাম রিলেটেড ভিডিও দেখতে চান বা ভিডিও দেখে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করার কিন্তু অনেক সোর্স আছে। আপনারা অনেকেই অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন। যারা সময় নষ্ট করতেছেন তারা অযথা সময় নষ্ট না করে এখন থেকে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন, ভিজিট করেন, করার পর ভিডিওগুলো দেখেন, দেখে একটু সময় দিয়েন, ইনশাল্লাহ আপনারাও ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু ইনকাম করতেছে, অনেকেই কমেন্ট করে, অনেকেই ইনকাম করে, অনেকেই আমাকে বলে যে ভাই আপনার ভিডিওগুলো দেখে আমি উপকৃত হচ্ছি, ঠিক আছে? যারা আপনারা নতুন, আপনারাও যেন উপকৃত হতে পারেন, এই লক্ষ্যে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা এখন পর্যন্ত কেউ কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করেন নাই, ঠিক আছে? আপনারা যারা যুক্ত হচ্ছেন ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনারা যদি একটা লাইক করেন আপনাদের তেমন একটা কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? কোনো ক্ষতি হবে না এবং আমাদের মাঝে একটা মানে মনের ভাব প্রকাশ করবে আর কি, অনুভূতি। আপনাদের একটা লাইকের কারণে আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত পাই আর কি। এটাই আমাদের ভালো লাগা কাজ করে। তাই আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন ভিডিওতে একটা লাইক করে দিবেন ভাইয়া, ঠিক আছে? লাইক করে দিবেন আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। আপনাদের যদি কোনো জানার বা বোঝার থাকে, আমার ভিডিওগুলো যদি ফলো করে আপনাদের কোনো সমস্যা হচ্ছে বা উপকৃত হচ্ছে কিনা, আপনারা কমেন্ট করবেন। আমি লাইভের মাধ্যমে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বর্তমান লাইভটা মাত্র 5 জন দেখতেছে, কিন্তু কেউ এখনো লাইভটা আমার শেয়ার করে নাই এবং কেউ লাইক করে নাই, একজন লাইক করছে। আপনারা আমার লাইভটা শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? ট্যুরিস্ট অফ ওয়ার্ল্ড ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার ভিডিওগুলো দেখেন কিনা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন এবং একটা লাইক করে দিবেন, কারণ ভাইয়া আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে পরবর্তীতে ভিডিও করার জন্য। ধন্যবাদ, অনেকেই যুক্ত হয়েছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অনেকেই কমেন্ট করে জানাবেন ভাইয়া। ভিডিওতে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে অনেক যারা বেকার বাড়িতে বসে আছে, সময় নষ্ট করতেছে, তারাও কিন্তু ইনকাম করতে পারবে। এটা আমি গর্ব করে বলতে পারি। যারা আমার ভিডিওগুলো দেখেন, ফলো করেন, অবশ্যই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, ঠিক আছে, আপনারা বিন্দু পরিমাণ হলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় ইনশাল্লাহ রিয়েল ভিডিও আপলোড দিই। যদি আমি ফেক ভিডিও আপলোড দিতাম তাহলে আমি বিভিন্ন অ্যাপসের মানে অ্যাড দিতাম, ঠিক আছে, আপনারা ইনকাম করতে পারতেন না, পরবর্তীতে আমাকে গালিগালাজ করতেন। এজন্য আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে সবসময় রিয়েল ভিডিও আপলোড দিই এবং সপ্তাহে দুইটা হোক বা একটা হোক আমি কন্টেন্ট আপলোড করি আপনাদের মাঝে। আপনারা লাইভটা একটু শেয়ার করবেন ভাইয়া, ঠিক আছে, লাইভটা একটু শেয়ার করবেন। অনেকেই যুক্ত হতে এখনও পারে নাই, সবাই যেন যুক্ত হতে পারে তাদেরকেও সুযোগ করে দিয়েন। আপনারা কিন্তু লাইভটা আমার শেয়ার করতেছেন না কেউ, অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন কিন্তু একটা লাইক করতেছেন না, কারণ আপনাদের মাঝে হয়তো মন মালিন্য আছে যে আমি লাইক করব কেন। আসলে আপনারা যত সাপোর্ট করবেন তত নতুন নতুন কন্টেন্ট করার মন মানসিকতা এবং উৎসাহ জাগবে। আপনারা এজন্য বলতেছি আপনি লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমিও আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনারা কমেন্ট করবেন ভাই, আপনারা কমেন্ট করবেন। অনেকেই কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করলে অনেক বেশি ভালো লাগে আর কি, আপনারা কমেন্ট করলে অনেক বেশি ভালো লাগে।
আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকের কারণে, একটা সাবস্ক্রাইবারের কারণে অনেক বেশি মন মানসিকতা জাগে ভাইয়া পরবর্তীতে আমাদের কন্টেন্ট তৈরি করার জন্য। আপনারা যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনাদের যদি সাপোর্ট লাগে তারপরেও ইনশাল্লাহ বলবেন, আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাকে চেষ্টা করব সাপোর্ট করার জন্য। আপনারা যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন তারা আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখার পরে আপনারা বিন্দু পরিমাণ হলেও ইনকাম করতে পারবেন। বা ইনকাম করার জন্য আপনার পরিশ্রম করতে হবে ভাইয়া, ঠিক আছে? পরিশ্রম না করলে আপনারা কখনো সফল হতে পারবেন না। পরিশ্রম ছাড়া আপনি পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম করলে সফলতা এমনি এমনি কিন্তু আসবে। আপনি যদি পরিশ্রম না করেন, পরিশ্রম না করলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। একটা কথায় আছে, কবি বলেছিল, লেগে থাকো সৎভাবে স্বপ্ন জয় তোমারই হবে, একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। ঠিক আছে, একটি মানুষই কিন্তু যদি মানুষের মতো মানুষ হয়, ওই মানুষটার উপর ভর করে কিন্তু অনেকজনই চলতে পারে। এটা কিন্তু কবি বুঝিয়েছে, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরেন, আপনারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা সফল হতে পারবেন। আপনারা যারা যুক্ত হয়েছেন ভিডিওতে একটা লাইক করে দিয়ে সাথে থাকবেন ভাইয়া, এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে ভাই। আপনারা লাইভটা একটু শেয়ার করবেন, আপনারা লাইভটা একটু শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে অনেক বেশি ভালো লাগে এবং যখন বেশি জন পার্টিসিপেট হয় লাইভে অনেক বেশি ভালো লাগে, কারণ আপনাদের সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ মহিলা মানুষ যখন লাইভে আসে অনেক ভিউ হয়, অনেক কমেন্ট করে, কিন্তু যখন আমরা লাইভে আসি মানে কেউ থাকে না আর কি, ঠিক আছে? কেউ সাপোর্ট করার মতো থাকে না, কমেন্ট করার মতো কেউ থাকে না। আসলে ভাই এটাই হচ্ছে বাঙালি, ঠিক আছে? হুচুকুতে বাঙালি। তাই আমি আবারও বলতেছি, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো ভাই লাইভটি বেশি দূর কন্টিনিউ করা সম্ভব হবে না। সোহান ভাই, এমডি সোহান ভাই কমেন্ট করেছেন, জি আমি আছি। জি জি ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনার বাসায় সবাই কেমন আছে, আমার ভিডিওগুলো আপনি কবে থেকে দেখেন, কমেন্ট করে ভাইয়া একটু জানাবেন।
আমি আছি। জি, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনের মনের অন্তরস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার ভিডিওগুলো আপনি কবে থেকে দেখেন, কবে থেকে দেখেন, আমার ভিডিওগুলো দেখে আপনাদের উপকৃত হচ্ছে কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি, আপনি ভালো আছেন। জি, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। আর অনেকেই উইচ্যাট আইডি কীভাবে ক্রিয়েট করবেন অনেকেই প্রশ্ন করেন যে উইচ্যাট আইডি আমি কীভাবে ক্রিয়েট করব। আসলে ভাই উইচ্যাট আইডি ক্রিয়েট করতে আপনাকে স্ক্যানের প্রয়োজন হয় এবং আপনাদের যদি একটা উইচ্যাট আইডি থাকে তাহলে আপনারা কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। উইচ্যাট আইডি ক্রিয়েট করার জন্য আপনার কিন্তু স্ক্যান লাগবে। আপনাদের যাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে, যাদের উইচ্যাট আইডি আছে, তারা অবশ্যই আপনারা তাদের কাছ থেকে একটা স্ক্যান করে আপনারা উইচ্যাট আইডি ক্রিয়েট করতে পারবেন। আর একটা উইচ্যাট আইডি যদি আপনার থাকে তাহলে একটা আইডি থেকে আপনি কিন্তু শত শত আইডি ক্রিয়েট করতে পারবেন এবং প্রতি আইডি 2000, 4000, 6000, 5000 টাকা আপনারা ইনকাম করতে পারবেন একটা আইডি সেল করে। আপনারা যারা নতুন আজকে শুনতেছেন যে উইচ্যাট কি, আসলে আপনারা উইচ্যাট সার্চ করবেন ইউটিউবে যে উইচ্যাট আইডি কীভাবে খুলবো, উইচ্যাট আইডি সেল করলে কত টাকা পাবো, ঠিক আছে? এভাবে সার্চ করলে আপনারা অসংখ্য ভিডিও পাবেন, ওগুলো দেখে আপনারা উইচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমারও কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে। সোহান ভাই শরীয়তপুর থেকে যুক্ত হয়েছেন, শরীয়তপুর থেকে। জি ধন্যবাদ ভাইয়া, আমার মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখেন কি না, কোথাও কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি না অবশ্যই জানাবেন। লাইভটাতে কিন্তু অনেকজনই যুক্ত হয়েছেন, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করেন নাই, হয়তো দুই একজন সাপোর্ট করছেন, কিন্তু ভিডিওতে এখনও কেউ একটা লাইক দেন নাই, ঠিক আছে? মাত্র একটা লাইক আসছে। কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে ভাই পরবর্তীতে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। তাই আবারও বলতেছি, আপনারা যারা লাইভটাতে যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক করবেন। আর যারা লাইভটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আমার মনের মনের অন্তরস্থল থেকে আবারও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের আমি সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে আমি যতটুকু সাপোর্ট করতে পারি, ঠিক আছে? যেহেতু আমি একটা জব করি, জবের পাশাপাশি ইউটিউবিংটা চালিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তাই আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আমি 30 সেকেন্ড ওয়েট করব। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি কমেন্টে রিপ্লাই দিব এবং লাইভটা কন্টিনিউ করব, না হলে আমি লাইভটা এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।